কোন সাধনে পাইব আমি পাইব তোমায় অনেক পুরাতন এটা একটা গজল প্রায় সুন্নি আলেম সবাই কম বেশি এটা গায় আমিও গাই আপনারাও অনেকে গান সেই গজলের একটা কলি এটা হলো এইভাবে নবীরা খালের

এখন ওনারা নিজেরা যে শব্দগুলি নবীজির ব্যাপার ব্যবহার করছে কাউবয় বয় কর্মচারী রাখাল এই শব্দগুলি ব্যবহার করে ভুল স্বীকার না করে তওবা না করে উল্টা তাদেরটা জায়েজ বানাইবার জন্য আমাদের সন্নি আলেমদের ওই যে রাখালের বেশে এই শব্দটাকে দলিল হিসেবে বানতেছে বলতেছে আপনারাও বলছেন অথচ তারা বুঝে না সরাসরি রাখাল শব্দ বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না আরে ভাই কোরআন শরীফ কি তুমি পড়োনি আল্লাহ নবীজিকে বলছে কুল ইন্নামা আনা বাসার মিসলকুম ওগো আমার হাবিব আপনি বলুন শুধুমাত্র আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ এটা খেয়াল করবেন নবীজি আমাদের মতো মানুষ বলার অর্থ কি এই যে নবী আমরার মতোই এটা হলো আনা বাসার মিসলুকুম ফি সুরাতিন সুরতে নবী আমার মতো হাকিকতে নবীর মতো কেউ নাই ঠিক কিনা বলেন তুমি এটুকু বুঝো না মানুষ যখন বলে জায়েদুন কাল আসাদ জায়েদ সিংহের নেই বাঘের নেয়। এই কথার অর্থ এই না যে জায়েদ নিজেই বাঘ এটা না অর্থ হলো তার সাহসিকতা এটা হলো বাঘের মতো তার গর্জন সিংহের মতো এটা হলো জায়েদুন কাল আসাদ এটা তাকে মর্যাদা মণ্ডিত করার জন্য বলা হয় এটার অর্থ এই না যে সে নিজেই বাঘ হয়ে গেছে এরকম না জিবরিলা মিন আলাইহিস সালাম তিনি এই দুনিয়ার মধ্যে অসংখ্যবার এসেছেন এর মধ্যে বহুবার সাহাবী হজরতে দাহিয়াতুল কালবি রাদি আল্লাহ ওয়াংভুর তিনি দুনিয়াতে এসেছেন নবীজির সাথে কথা বলেছেন অন্যান্য সাহাব রাউজিবলিলকে দেখেছে কিন্তু বুঝে নাই উনি দাহিয়াতুল কালবি একজন সাহাবীর সুরোতে সাহাবীর ভেজ ধরে তিনি আসতেন এখানে জিবরিল আমিন আলাইহ সালাম একজন সাহাবির বেশে দুনিয়াতে এসেছেন এটার অর্থ এইটা এটার অর্থ কি এই যে জিবরিল নিজেই দাহিয়াতুল কালবি হয়ে গেছে এটা হলো ওনার বেশ ধরে ওনার সুরত ধরে দুনিয়াতে আসছেন এসে ওহি বা যেটা বলার এটা বলে তিনি আবার চলে গেছেন এই বেশ আর সরাসরি শব্দ এইটুকু পার্থক্য বোঝে না আমার নবী করিম দয়াল নবী রসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লাম তিনি মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহার ভেড়া বকরিগুলিকে দেখাশোনা করতেন তাদেরকে সোহবত দিয়েছেন এবং এই পশুগুলো পর্যন্ত আল্লাহর হাবিবের বরকতে মর্যাদা মন্ডিত হয়েছে বলে এই জিনিসটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে নবীজিতে ভেড়া বকরিগুলিকে সময় দিয়েছেন নবীজির অতুলনীয় সময়টা ভেড়া বকরিগুলির কাছে দিয়েছেন যে এই কথাটাকে কোন শব্দে প্রকাশ করলে নবীজির সানের সাথে যায় এটা তো আপনাকে বুঝতে হবে ভাই আপনি সরাসরি এখানে নবীজিকে রাখাল বলতে পারবেন না কারণ আল্লাহ নিষেধ করছে এমন নবীকে রাখাল বইল না তাহলে নবীজি যে ভেড়া বক্রীগুলিকে অমূল্য সময় দিয়েছেন এগুলোকে দেখাশোনা করেছেন এই জিনিসটাকে আপনি এক শব্দে কিভাবে প্রকাশ করবেন কবি সাহিত্যিক দার্শনিক জ্ঞানী গুণীরা তারা এইভাবে প্রকাশ করেছেন নবী রাখালের বেশে রাখালের বেশে সরাসরি রাখাল বলে নাই রাখালের বেশে বেশ মানে সুরত সাজ সজ্জা বাংলা টু বাংলা আপনারা অভিধান দেখতে পারেন সেখানে দেখেন বেশ অর্থ হলো সাজ সুরত মানে সজ্জা আলাদা একটা সুরত এটা উত্তম বিশেষণের দিকে উত্তম অর্থে আসে অতি উত্তম চমৎকার ভালো এটার ওই দৃষ্টিতে আসে প্রিয় ভাই আমার আল্লাহর হাবিব রাখালের সুরতে সেখানে ছিলেন তার মানে নবীজি রাখাল নয় নবী করিম দুনিয়াতে মানুষের শুরুতে মানুষের দুনিয়াতে এসেছেন তার মানে আমাদের মতো মানুষ নয় তিনি অতুলনীয় বেমেসাল বেনজির এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প কেউ নাই আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে এরা হলো ভুল করে কিন্তু ভুলটা সংশোধন করতে রাজি না এটারে জায়েজ বানাইবার জন্য এদিক ওদিক ডাইল ফেলা ধরে আরে ভাই তুমি দেখো না বাংলার কবি বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল আরো বহু কবিরা কবিতা লিখেছেন সেখানেও আমার নবীজিকে রাখালের বেশে মেষচারণে যায় নবী কিশোর রাখাল ভেসে একেবারে কবিতা লিখেছেন এইভাবে আরো অনেক কবিরা আরো অনেক যারা গায়ক তারা এইভাবে নবীজির সান শব্দটা লিখেছেন কোনোদিন তো এই শব্দের উপরে কেউ ফতোয়া দেয় নাই দিছে নাকি কাজী নজরুল ইসলাম কাফের এই ফতোয়া কেউ দিছে এই যে মেশ যাই নবী কিশোর রাখাল বেশে নবীজিকে যে রাখাল বেশে বললেন এই কারণে কাজী নজরুলসহ আগের আলেম ওলামা যারা নবীজিকে গজলটা গেয়েছে কোনো আলেমকে কোনো আলেম বা কোনো কবিকে সাহিত্যিককে কেউ কি কাফের বলেছে বরং যুগে যুগে সবাই এটা এইভাবে ব্যবহার করে আসছে তার মানে এটা স্বীকৃত যে নবীজিকে রাখাল বলা যাবে না কিন্তু নবীজি তাজিম সম্মানের দিকে খেয়াল করে রাখালের বেশে বলা যাবে এরা জীবন ভুল স্বীকার করবে না জীবন ভুল স্বীকার করে না করবে না ওই যে আল্লাহ তাআলা বলেছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা তাদের কালবের মধ্যে রয়েছে বেমার এই বেমার এমন যে আল্লাহ তাদের বেমার আরো বাড়ায় দেয় এরা কখনো ভুল স্বীকার করে না আমার এই যে গজলটা এটা তো আমার নিজের লেখাও না কোন গজলটা নবীরা খালে রবে সে মা খাদি যার বকরি যে চড়াইতেন নবীজি কোন সাধনে পাইব তোমায় এই যে গজলটা এটা তো আমার লেখা না কে লেখছে কত বছর আগে লেখছে কেউ জানেও না যুগে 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 মানুষ এটা গাইতেছে নবীর মহব্বত আসা না এটার ভিতরে নবীর প্রেম আছে না নবীর দেখে বি জীবন যৌবন সপে দিলেন পা বিজি আমি কোন সাধনে পাইব তোমার কত মহতের গজল এটা বনের যত পশু ভক্তি করত পাক পাখি সে বাতাস দিত নীজ কোন সাধনে পাইব তোমায়